হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, আর আজকে অনেকটাই বেজে গেছে, এখন অলরেডি এগারোটা বাজতে চললো। ছেলেই আজকে লেট করে উঠেছে ঘুম থেকে, তো আমি অত টাকাটাকি করিনি যেহেতু ছুটির দিন। এগারোটা নয় বেজে গেছে। তো চলো এখন ওকে নিচে নিয়ে যাই, নিচে গিয়ে ওকে খাওয়া দাওয়া করাবো, তারপরে আমি একটুখানি কিছু খাওয়া দাওয়া করি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে বীভৎস প্রকারের সাংঘাতিক লেভেলের রোদ উঠেছে, জাস্ট থাকা যাচ্ছে না, থাকা যাচ্ছে না। কালকে তো মানে এসি চালাতে বাধ্য হয়েছে, কারণ এত গরম আর সহ্য হবেই না শরীরে। তো আজকেও সেম একই অবস্থা আকাশের। ওহ, বাইরে এত গরম পড়েছে না, কি বলবো, আর ভালোই লাগছে না, অস্থির লেগে যাচ্ছে একদম। আড়াইটা বাজে, এই যে জাস্ট স্নান করলাম, তো মুখের মধ্যে ফ্রেশ ওয়াশ দিয়েছি, বাট আর ক্রিম লাগানোর মতো সাহস পাচ্ছি না, কারণ এখনই সব বেরিয়ে যাবে, ক্রিম সব ধুয়ে মুছে একাকার হয়ে যাবে, যার জন্য আর ক্রিম লাগানোর সাহস পাচ্ছি না। এত গরম, এত গরম বাপরে। আর তার মধ্যে এই যে ছেলে দেখো অত্যাচার, সম্পূর্ণ সিঁড়ির মধ্যে লাইট জ্বালিয়ে রাখছে, কি গরম, কি গরম। আর ও তো ঘেমে একদম যাতা অবস্থা, যার জন্য ওর গেঞ্জিটাও খুলে দিলাম, স্যান্ডো গেঞ্জিটা। সব লাইট জ্বালায় রাখছে, সম্পূর্ণ লাইট। আরে পিছনে পিছনে পড়ে আছে, কিচ্ছু করতে দিচ্ছে না আমাকে, কি অত্যাচার। আমাকে উপরে গিয়ে বলছে আমি মা চাই, মা। মানে নকশা নাকি। আরে চলো এখন পুজোটা দিয়ে দেই। তো আমার পুজো পার্বণ কমপ্লিট হলো, পুজো দেওয়া কমপ্লিট। তার এই যে বড় উঠে পড়েছে, এত গরম লাগছে না, গরমে আর কারোরই কিছু ভালো লাগছে না। তো এখন এই যে খাওয়া দাওয়া এখন করব, দেখি রান্না বান্না। তো আজকে এই যে রান্না হয়েছে মাটন, মাটন রান্না করা হয়েছে, কিন্তু খাওয়ার তো এনার্জিটাই নেই। তো মাটন দু জায়গায় নামানো হয়েছে আজকে। ওই যে আমার মেশো আসবে, মেশো বলতে ছোটো মেশো, বর্ধমানে যে মাসিটা মারা গেল ওই মাসির বর মেশো আজকে আসবে, তো যার জন্য মাংস রান্না করা হলো। তো মেশোরা আস্তে আস্তে মানে বিকাল হবে। যাই হোক, এখন আগে বরকে, ছেলেকে আর শ্বশুরমশাইকে দেই খাওয়া দাওয়া করতে। আর এ তো খালি পাকাতে গড়াগড়ি দিচ্ছে, কি বলবো আর। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেডি হলাম। আমি আর বর একটুখানি বেরোবো, একটু ঘুরতেই বেরোচ্ছি, আর একটু কাজও রয়েছে সেটাও করব। মেনলি হচ্ছে ঘুরতে যাওয়াই হচ্ছে আমাদের কাজ আজকে। আসলে এক তো সময় পাই না, তার মধ্যে রোববার করে ছুটি থাকে, তাও ওর নাইট ডিউটি থাকে না, আমাকে মানে ওকে বলতেও ইচ্ছা করে না, বেচারা ঘুমিয়ে কাটিয়ে দেয়। তো বলছে যে ঠিক আছে চলো আজকে একটুখানি বেরোই, তো যেহেতু বললো তার জন্যই বেরোনো। তা আমি আর ও দুজনে বেরোবো, ছেলেকে নেবো না, বাইরে প্রচণ্ড গরম, ও বাড়িতেই থাকবে, ও এই যে ঘুমোবে। তো চলো কোথায় যাচ্ছি এখনও অবধি ফাইনাল কিছু হয়নি কোথায় যাচ্ছি, আগে বেরোই, বেরোনোর পরে এখন ডিসিশন নেবো কোথায় যাবো না যাবো। তো যে দেখতে থাকো। বাইরে এত বেশি পরিমাণে রোদ, লোকজন সেরকমভাবে নেই, খুবই ফাঁকা একদম হয়ে আছে। তো যাই হোক, একটা কাজ আছে, কাজটা কমপ্লিট করে নেই, কমপ্লিট করে তারপরে তখন ঘুরতে বেরোবো। লোকজন নেই, ফাঁকা, কি গরম কি গরম। তো চলো, কাজকর্ম হলো আমাদের কমপ্লিট। ওই সামান্য কিছু কাজ ছিল, খুব একটা বেশি ছিল না। গাড়ি রাখা আছে ওই পারে, ওই পারে গিয়ে এখন গাড়িতে গাড়িটা নিয়ে বেরোই। হ্যাঁ, কোথায় যে যাই ঘুরতে তার নেই ঠিক। এই যে রাস্তা দেখো কত ফাঁকা, রবিবার হলে পরে এত ফাঁকা থাকে না, আসলে গরমের জন্যই ফাঁকা হয়ে আছে। লং টাকা যাবি? হ্যাঁ চলো আসো। যে গাড়ি এখানে রাখা আছে, নিয়ে এখন বেরোই। তো দেখো আমরা কোথায় চলে এসেছি ফাইনালি। এই জায়গাটারই আমি অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম যে এই ভিউটা নেওয়ার জন্য। কি সুন্দর লাগছে। আমরা আছি পাহাড়ে ওপরে, এখানে অনেকেই এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করছে। আর জাস্ট দেখো কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব, দারুণ।
তো আমরা উপরে আরেক জায়গায় এসে স্টপ দিলাম, স্টপেজ। এখান থেকে আমরা এবার ব্যাক করব। তো এখানে একটুখানি বসলাম। আর এই যে এই ভিউটা, আমরা ওই পাশের মানে পাহাড়ের ওই দিকটাতে যখন ছিলাম তখন এইটার ভিডিও করেছিলাম। তো আমরা এখন আরেক সাইডে আছি, বেশ সুন্দর। আর এই যে সামনে এটা একটা মডিফাই করা একটা গাড়ি নিয়ে এসেছে ওরা, জিপ। তো যাই হোক, আজকে যেহেতু রোববার প্রচুর ভিড়, অনেক লোকজন, ভালো লাগছে বেশ। আর এই যে এখানে পাহাড়ি রাস্তা, পাহাড়ি বাড়িঘর, এখানে পাহাড়ি সবজি, ওই যে দেখ সবজি, শাক সবজিও আছে এখানে প্রচুর। এই যে এখানে রেস্টুরেন্ট প্লাস হোমস্টে। চলো তো যাই হোক, আমরা আরেক জায়গায় দাঁড়ালাম, একটুখানি স্টপেজ দিলাম। এই যে চারিদিকে দেখো, এদিকে ফরেস্ট আর এদিকে রাস্তা, বেশ ভালো। আসলে জায়গা পাচ্ছিলাম না সেইভাবে দাঁড়ানোর মতো, কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগলো, তাই এখানে আমরা দাঁড়ালাম। এখানে একটু গল্প গুজব করি, তারপরে তখন আস্তে আস্তে বেরোবো।
তো আমরা এখন চলে এসেছি এই শালুগাড়ার কাছে, এখানে রোড সাইড একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের ঠিক বাইরেই হচ্ছে এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে একটা বেশ সুন্দর চা বাগানের ভিউ। তো আমি আর বর এই যে এখানে বসে আছি। তো আমরা এখন খাবো হচ্ছে মোমো। তো অর্ডার দেওয়া হয়েছে, তো ওয়েট করে আছি মোমোটা আসলে পরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো।
তো আমাদের এই যে মোমো চলে এসেছে, বর খাবে হচ্ছে চিকেন মোমো আর আমি খাবো হচ্ছে ভেজ মোমো। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। ওরে বাবা, ওরে বাবা, শক্তিশালী ম্যান হয়েছে। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া হলো কমপ্লিট। বাইরে তো এই যে হাওয়া দিচ্ছে, আকাশটাও মাঝে মাঝে একটুখানি কি বলবো, মাঝে মাঝে একটুখানি ঝলক দেখাচ্ছে যে বৃষ্টি হতে পারে, কিন্তু কোনো গ্যারেন্টি নেই। বীভৎস পরিমাণে গরম, একটা ভ্যাপসা গরম, জাস্ট থাকাই যাচ্ছে না। এই যে মাঝে মাঝে একটু গাছের পাতা নড়ছে, অস্থির গরম, একদম অস্থির করা। ফাইনালি ঝড় বৃষ্টি হলো, বাপরে বাপ। তো আমি কাজ করছিলাম, তো সম্পূর্ণ দেখানো হয়নি, সাংঘাতিক লেভেলের হাওয়া হয়েছে। ফুল গাছ তো আমাদের সব পড়েই গেল ছাদে, ডিপডাপ করে শব্দ। আর এই যে এখানে এই যে গোপাল দাদের বাড়িতে শিল্পা বৌদি হচ্ছে সব ফুলের গাছগুলো হচ্ছে ছাদের মধ্যে এত সুন্দর করে লালন পালন করছে, তো সেই গাছগুলোও গেল পড়ে, একটা টব তো গেল পড়ে, নিয়ে গেছে মনে হয়, একদম উপর থেকে নিচে পড়েছে, বিকট শব্দ হলো।
আর এই যে আকাশ তো চমকাচ্ছে ঠিকই, হাওয়া তো হলো ঠিকই, বাট বৃষ্টি তো সেই তুলো সেই রকমভাবে হচ্ছে না, খুবই হালকা বৃষ্টি। এইটুকুনি হালকা বৃষ্টিতে গিয়ে এত রোদ, যা টেম্পারেচার ছিল থার্টি ফোর টেম্পারেচার, আমাদের ঘড়িতে তো থার্টি ফোর দেখাচ্ছে, কিন্তু জানি না টেম্পারেচার তারও বেশি আছে, কারণ যে পরিমাণে গরম, কি করে যে ওয়েদার ঠিক হবে কি জানি। এইটুকুনি যদি বৃষ্টি পড়ে গরমের পরিমাণ আরও বেড়ে যাবে, আরও যদি হয় লোডশেডিং তাহলে তো আর কোনো কথাই নেই বাবা, অবস্থা খারাপ। তো যাই হোক, আর বেশিক্ষণ লেট করবো না, কালকে আবার অনেক কাজকর্ম রয়েছে। আগামীকাল কোনো ব্লগিং আমি করতে পারবো না, কারণ আমার কালকে একটা বিশাল বড় কাজ রয়েছে, তো আমার সময় হবে না। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে হচ্ছে আমার কাজকর্ম সব কিছু করবো। আর আপাতত আগে বিছানা রেডি করি। তো যাই হোক, আমরা এই যে শুয়ে পড়েছি, কালকে অনেক কাজকর্ম রয়েছে, সকালবেলা আবার বড় যাবে ডিউটিতে, অনেক ঘুরে ওকে বেরোতে হবে, আর ছেলে খুব দুষ্টামি করছে ওর বাবার সাথে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।